কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আমি বাগানে
ধরা দেয় অচেনা কাছে
বিশাল ব্যাপার।
ঠিক আছে,
এসে ভালোবেসে।
গিফট দে।
আগে রাখি পরাও, মিষ্টি খাও না না।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
ও
ফেভারিট
আজ মন খুঁজে পেল মনের খুশি,
গিফট আসছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
ইয়ো
ধরা দেয় অচেনা।
হ্যালো, শুভ রাখি পূর্ণিমা।
শুভ রাখি পূর্ণিমা, বাট এখনো হাতে রাখি পরা হয়নি,
আরে সময়টা হোক, শুভ রাখি পূর্ণিমা। রাত্রে কতবার যে তোর গায়ে হাত দিয়ে দেখেছি, সকালে এত কষ্ট হয়েছি গরমে, তারপরে এসে চালিয়েছি গায়ের
ওষুধটা খাওয়ার পর ঠিক হয়ে যাবে।
তাই না? আমি বলছি যে রাতে তো মানে সকালটা বেশ ভালো
ব্ল্যাঙ্কেট।
রাতে এসি ছিল না?
ঘুম হচ্ছে, আমি বলছি কি ব্যাপার ঘুম হচ্ছে কেন, তাকিয়ে দেখি এসি চলছে।
রাতে এসি ছিল না?
না না, তুই সারা রাত কম্বল চালাচ্ছিলিস।
আমি তো কম্বল গায়ে দিয়েছিলাম।
সকালবেলা আমি কম্বল দিয়েছি তোকে, তোকে কম্বল দিয়েছি, এটাকে দিয়েছি, তারপরে ও ও কি পায়ের কাছে ছিল, মানে মনে কর এই খাটে তিনটে মানুষ ঘুমাচ্ছে, ওইখানে দুটো মানুষ ঘুমিয়েছে, কোনো মানে নড়াচড়া নেই, এইখানে একটা মানুষ ঘুমিয়েছে, বিছানায় এই অব্দি চলে আসছে, মানে এত ঘুম বিচ্ছিরি।
সেখানটাই আমি, ঠিক আছে, এটা স্পেশাল থাকতে হয়।
তো চলো যাই হোক গাইস,
এখন আমি যাবো গিফট কিনতে।
ইয়েস আমার কাছে টাকা নেই কিন্তু, no money my pocket.
I have no money,
তো গাইস চলো এখন হলে গিয়ে আমরা মানে যাবো একটু বোনের জন্য গিফট কেনার জন্য। কি কেনে,
কেননা ও আমাকে এত বছরে এখনো পর্যন্ত রাখিতে ভালো গিফট দেয়নি।
তার মানে ওরা গিফটের ধান্দাতেই রাখি পরে, এটা তো বোঝা হয়ে গেল।
না মানে দেখো, রাখি ছাড়া সবকিছুই আমার জীবনে যা যা আছে সবই দাদা দিয়েছে, কিন্তু রাখিতে দেয়নি।
তাই তো বলছি, তার মানে রাখিটাই ওর ইচ্ছে এখন গিফট পাওয়ার জন্য।
তো এবার চাই আমি রাখিতে এবার সোনার কিছু পেতে।
একদম গাইস, এই রাখিটা এর পরের বছর থেকে ওকে হলে গিয়ে সারা বছরে কোনো কিছু বানানো হবে না, একবারে রাখিতে দুটো তিনটে করে গয়না বানাবে। কয়দিন আগেও ভিডিওতে দেখেছো তোমরা, আরো দুটো মানে নেকলেস কিনেছিলি না, নেকলেস তিনটে নেকলেস।
তিনটে।
তাহলে ওই নেকলেস গুলো আজকে দিলে আমি মহান হয়ে যেতাম, মহান। তাই তো ভাই?
হুম।
চলো
এটার অবস্থা দেখ। চলো চলো,
আগের বারও ক্যাপ দিয়ে গেছিল রাখির দিন।
আরে জ্বর নেই, মাথা মাথা ভার হয়ে গেছে।
কি হচ্ছে আমাদের দোকান, তোমরা কেন দোকানটাতে ভিজিট করছো না বলো? করছো, অনেকেই করছে।
দোকানে ভিজিট করলে অনেক, হ্যাঁ অনেকে তো আসে, তারা অনেক কম টাকা নেয়, কারণ তুমি মনে করো যে একটু হলেও গিফট ছাড় পাওয়া যায়, তারপরে হলে গিয়ে আবার ডেলিভারি চার্জ লাগে না একবারে।
হ্যাঁ অনেক। কি মজা, আমি গিফট কিনতে যাচ্ছি রাখি। এই পড়ে যাবো পড়ে যাবো, হেভি মজা হচ্ছে আজকে আমার। এ আমারই তো সময় এখন, হেভি মজা, হেভি মজা হচ্ছে।
লম্বা করে ফেসবুকে ভিডিও বানাবো।
বানাবো তো। তো গাইস আমরা দোকানে চলে এসেছি। কত টাকা দা? পঞ্চাশ, পঁচিশ,
পঁচিশশো টাকার, পঁচিশশো টাকা ওর জন্য বেশি হয়ে যায়,
পঁচিশ, পঁচিশ, হ্যাঁ পঁচিশ।
পঁচিশশো টাকার বেশি করা যাবে না,
চলো তো গাইস অনেকক্ষণ আগে দেখা দেখি শুরু হয়েছে।
তাও হয়।
এটা ভালো লাগছে
হুম, কিন্তু এবার দেখবি তোর কি কাজে।
দেখি, দেখি আয়নাটা দাও,
হ্যাঁ এটা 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 বেশি সুন্দর লাগছে, কিন্তু এটা একটু বেশি।
জাবড়া জাবড়া লাগছে।
আটটু তোলো, এটা আটটু তোলো বলে
আচ্ছা আমার চেন না খুলে গলায় চেন কি করে পরি?
তো আমি একটা সোনার ব্রেসলেট নিলাম, দেখতে পাচ্ছ পুরো সোনা, বোন গিফট করলো।
হুম সে তো কই দেখি কাকা, ওই তো ভালো লাগছে,
হুম, সুন্দর লাগছে।
এটা ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা তুমি একটু আমাকে হাতের ওইগুলো একটু দেখাও তো দেখি দাদা, ওই যে চ্যাপটাটা দেখ
এ তো অনেক নরম, এইসব ঘাট ফাট ছিঁড়ে যাবে না,
না
এটা ইচ্ছা মতো পড়তে পারো।
তাই না?
কোনটা ভালো লাগছে?
গলায় নেই, হাতা হাতে দরকারই নেই, কারণ হাতে তুই এমনিই পড়।
আমার এমনি তো হাতে আছে তো একটা মোটা প্রজাপতি,
হ্যাঁ, মোটা একটা প্রজাপতি টাইপের আছে।
দুটো পরো দেখো না, হ্যাঁ এবার দেখো আলাদা লুক লাগবে তো।
গলার তোর আছে অনেকগুলো, তাই তো? ছোট ছোট গুলো আছে অনেক।
তো
এইটা নেওয়া ভালো এটার থেকে, তাই না?
এটা কাপড় সঙ্গে খুব দারুণ যাবে।
সর দেখি,
এই বড়টা
এই পুরো সেটটা কত পড়বে দুটো মিলিয়ে? হ্যালো,
বাবা রে,
হুম ভালো লাগে, আলাদা আলাদা লুক এটা।
হ্যাঁ জীবনে যদি বানাই তো এরকম একটা বানিয়ে দিবি তুই,
আচ্ছা ঠিক আছে, চলো তাই হবে।
ঠিক আছে না?
কিন্তু সারা বছরে যেসব বানায় ওগুলো বানানো চলবে না, একবারে বানানো হবে।
কিরকম সুন্দর।
সুন্দর। হুম
মনে করো এইটা পরে আমি এরকম করতে পারবো না,
সেটাই তো বলছি, তোর এরকম থাকতে হবে।
হ্যাঁ সারা জীবন। কিন্তু সুন্দর ব্যাপারটা, সুন্দর খুব।
হুম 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 আলাদা লুক। বারো গ্রাম, এটা ছোটো তো, এটা ছ গ্রাম, ছ গ্রাম সাতশো। আর তোমার মোটামুটি বারো গ্রাম নিলে একটু চড়া আসবে, বুঝলে?
হুম,
মিনিমাম বারো গ্রাম তো শুধু রিস্টেটটা ধরেছিল। আর যদি হলো না তাহলে মোটামুটি বারো গ্রাম চলে আসবে। আর যদি সলিডের মধ্যে না, এরকম সলিডের মধ্যে না, এরকম ছ গ্রাম সলিড।
এরকম টাইপের ভালো লাগবে।
হুম
তো ব্যাপার হচ্ছে এইটাই নিলাম ফাইনালি এই আংটিটা। তার কারণ
মানে এতক্ষণ ঘুরে ঘুরে এতক্ষণ ই করে করে লাস্টে গিয়ে এখন এই আংটি নিলাম।
না এই দেখ ওই জিনিসটা নেবো, আর একটু ভারী যদি নিতাম এখন তাহলে নিতাম, তাহলে যেহেতু কম ভারীর মধ্যে নিচে নেবো না,
হ্যাঁ তাও ঠিক।
সুন্দর লাগছে।
এটা এটা একটু অনেকটাই কমের মধ্যে ফেন্সি একটা এই আংটিটা নিয়ে নিলাম, মনে হয় না খারাপ লাগছে
চলো আমারও বেটার হলো, যেহেতু রাখিতে আমার অত খরচা গেল না, তাই তাও অনেক টাকা বলো না, কালকে কত টাকা গেল?
না। গেছে কালকে,
পাঁচ হাজার
হ্যাঁ
পাঁচ হাজার ছশো,
ছশো।
আজকে।
আজকে দশ হাজার।
চলো এটা তাহলে প্যাক করি। হ্যাঁ দাও তুমি এটা দাও এবার।
হ্যাঁ সব সব নিয়ে আমাদের বলিস, আর সব নিয়ে আমাদের দেখা একটু তাহলে ওই তো দশ হাজার সাতশো টাকা, আটশো, দশ হাজার সাতশো টাকা।
কত টাকা হচ্ছে হিসাব করো। দাদা এখানে এখন টাকা দিচ্ছে, ও শুধু কালকে দিয়ে যাচ্ছে বেচারার।
কত?
দশ হাজার পাঁচশো।
এই যে ওজনটা
ওকে গাইস, এবার তোমাদের একটু ইন্ট্রোডিউস করাই আমাদের ভাই বোনদের বিষয়ে। আমাদের বংশের তিন কাকারা আছে, তাদের মধ্যে এখানে দুই কাকা ছেলে মেয়েরা আছে। এটা হচ্ছে বড় ছেলে, তারপরে হচ্ছে এইটা মেজো ছেলে, এইটা হচ্ছে তার পরের মেয়ে, এইটা হচ্ছে তার পরের মেয়ে, আর এটা হচ্ছে সবার ছোট।
এই যে দেখ, এরকম এরকম হতে পারতো আমার।
ছোট আরো দুটো আছে, আর আরো দুটো আসেনি, ও বাড়ি
হ্যাঁ, আর দুটো আছে, সেগুলো একটু আর একটু আমাদের থেকে ছোট।
ওরা অনেকটাই ছোট।
অনেক ছোট।
আবার কি এর বিয়ে হয়েছে, এর হয়েছে, মেয়েও নাই এখানে।
এদিকে আসো।
এইটা এইটা হচ্ছে মেয়ে। হ্যাঁ, আর আমার দিদিরও বিয়ে হয়েছে, দিদিরও মেয়ে। আমার হাসো মা, আমার বেবি, এটা হচ্ছে আমাদের দিদির মেয়ে। এবার আরগুলোর কারোর বিয়ে হয়নি, ওখানে বিয়ে হয়নি, কিন্তু মেয়েই হবে সবার।
না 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 না, আমার মেয়ে হবে না,
মেয়েই হবে, মেয়েই চাই,
ও মেয়ে
যে মেয়ে পছন্দ করে তার মেয়ে হয় না, ও মেয়ে পছন্দ করে ছেলেই হবে।
মেয়েই ভালো লাগে।
হ্যাঁ, তা ঠিক, তা ঠিক।
ওই জন্যই। আমা
তো চলো এবার পড়াবো রাখি। তো প্রথমে বড়দাকে রাখি পড়াবো আমরা, যেহেতু বড় ভাই। তো চলো
চলো, হ্যাপি বার্থডে, হ্যাপি রক্ষাবন্ধন।
তো এই যে হচ্ছে রাখি আমাদের সমস্ত, আর এই যে হচ্ছে মিষ্টি, আর এই যে হচ্ছে কি আমাদের এখানে। চলো এবার বসি। তো এখন হবে রাখি, তাই তো? আমাকে কেমন লাগছে,
লালু লালু তোরা তিনজনেই গাছ না?
ভালো লাগছে, এটা আমি কিনেছি না। তো গাইস এখন হবে আমাদের রাখি পূর্ণিমা অনুষ্ঠান স্টার্ট। বিকেল পাঁচটা বেজে গেল, মানে আর যদি দশটায় আমরা করতাম তাহলে দেখতাম সব নাইটি পরে আমি রাখি পরাতাম।
ওদের শাড়ি পরতে ঘন্টা তিন চার লেগে যেত না।
একদম না অবধি আমি কোনটুকু টাইমের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আহ, সেই সেই সকাল থেকে না খেয়ে বসে আছি সবাই রাখি পরার জন্য।
এ দাঁড়া,
আরে দেশলাই ধরানো এসব দাদা ভালো পারবে, বুঝতে পারছিস না কেন তুই?
হুম।
এখানে দাদাই একমাত্র প্রফেশনাল।
ও প্রফেশনাল।
চলো।
আজকে কি হবে তুই কি বলো, দেখলো মুখে দিচ্ছিস।
ও মা, প্রথমে জানি কি জানি করবো, প্রথমে দুব্বো দেবো, ফুল দেবো।
ফুল দাও মাথা।
নমস্কার কর দা, নমস্কার কর। ওই পা ধরে, পা ধরে।
ভেতরে দেখ আছে, একটুখানি কপালটা আগাবে বাবা।
গাইস নতুন রাখি পরাবে।
লা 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 লা, গিফট দাও, গিফট দাও, গিফট
এই ছোট একটা করে পড়া তোর
আগে রাখি
দাও, গিফট
কাছে আছে,
বাঁধো, আগে রাখি বাঁধতে হবে।
দাও, গিফট দাও, গিফট দাও।
আগে বাঁধো তারপরে দেখছি।
এ, রাখি না বেঁধে গিফট চাইছে।
হ্যাঁ,
লা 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 লা।
লা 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 লা।
তাহলে ওর মাইন্ডসেটে ভাবনা চিন্তা আগে গিফট,
আগে পরে মানে এটা একটা ব্যবসা ওদের, বুঝলি তো?
আগে আগে গিফট দাও, গিফট দাও।
তোদের এটা তো ব্যবসা।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
দেবো কেন, দেবো কেন, আমি ফোন পে করে দেবো, ফোন পে।
স্ক্যানার দিচ্ছি। ওরে ওরে, ও আঙুলে এখানে
সোনার বাপরে বাপ,
বিশাল ব্যাপার।
ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও, এই আংটি আর লক্ষ্মী মল্লিকের আঙুলে যাবে না বলে দিলাম। এবার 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 আরেকটা গিফট চাই।
আবার কি এটা দিক?
একটা পড়াচ্ছে একটা
হ্যাঁ
এটা তো এটা তো
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আমার দেওয়া, এটা তো আমার দেওয়া।
না হতেই পারে না।
কি আমার কাছ দিয়ে নিয়েছে, আমি পরিয়ে দিচ্ছি, ভিডিও আছে।
লেখা আছে ভিডিও সাক্ষী।
হ্যাঁ
এখান থেকে এখান থেকে এসছে ওটা ভিডিও সাক্ষী।
বলে পড়া পড়া জিনিস নেবো না, নতুন।
ওখানে আমি দিয়ে রেখেছিলাম মাকে।
আয় আয় আয়, নে
মা সামনে আসবে না বলে।
এবারে সাইডে সরে যাও,
হ্যাঁ
নে।
এবার সাইডে সরে যাও।
ওটা মার কাছে রাখতে দিয়েছিলাম।
লা লা লা
আবার
এবার কিন্তু বানতে হবে।
বেঁধে দিয়েছি, উলু দাও।
হুম, বত্রিশ হাজার
আবার কি
উলু দাও, উলু দাও।
টাকা দিয়েছে।
তোমার বাবা।
এ নাও মনা, আমা এদিকে আসো।
ওর একটা ইয়ে আছে, ঠিক আছে।
হি হি হাসি।
বত্রিশ বাড়ি বের করে দিয়েছি।
সে আসে না।
দে বাদে, এবার গিফট দাও।
চুপ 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 চুপ।
গিফট কি গিফট দিলাম তো, এই যে
এই গিফট তো দিয়ে দিল।
ওই দেখ গিফট কোথা দিয়ে বেরোচ্ছে, দেখ
এই যে বত্রিশ হাজার।
হ্যাঁ চলো, Rakhi special gift,
কোথা দিয়ে বেরোচ্ছে।
না
thank you, thank you so much. চলো, ও আমার তরফ থেকে গিফট আছে, দাঁড়া আমার ব্যাগটা দাও।
এই
ও
নে রাখির তোর গিফট, উপরি ধর মনা, যাই টাটা।
পাঁচ টাকা। এই মনা, এই আর আরেকখানা দে।
এই এইটাও তো বেশি হয়ে গেছে হিসেবে, একশো টাকা দেওয়া উচিত।
এই আমি বত্রিশ হাজার টাকার জিনিস দিয়েছি। দাঁড়াও বত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
রে বাবা কি আওয়াজ।
ঘরে ওঠার সময় এসেছিল না, তখন বলছিল।
আমাদের ফ্ল্যাটেরও বেশি আওয়াজ হয় ঘরের ভিতরে।
আটকানো না বেরোয় না তো হাওয়াটা।
গিফট কখন কখন আনলো
সব কালকে হয়ে গেছে।
তাই? এ
ও
thank you.
Gift gift
এই
চলো
gift section.
Gift section.
ও বাবা, thank you.
ওহো
তো গাইস এবার তো হবে, দে
কি হবে?
চেক ফেক লিখে দে কিছু, বছরে একটা দিন দিস তাতে কিছু।
তো এখন তো তার মানে বোঝা যাচ্ছে যে রাখির ওই একটা খবর দেখেছিলি যে রাখিতে যদি দশ টাকার বেশি গিফট নেয় তাহলে কিন্তু বোনের দশ বছরের জেল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রাখি পরানো বন্ধ হয়ে যাবে, গিফটের যদি সিচুয়েশন বন্ধ হয়ে যায় জীবনে।
এটা তো জানি, এটা জানি।
চল আয়।
উলুলি দাও।
লালা পাঁচ টাকার রাখি পরাবো, পাঁচ টাকার রাখি যেরকম দেব।
এই তো আমি এইটাই চাচ্ছি জানো, এইটাই আমি পরবো। না না তুমি পাঁচ টাকারই পরাও ভাই।
ওইটা ঠিক আছে, জাল বলে দিয়েছে যখন ওপর থেকে অপর মহল দিয়ে ডাক এসেছে অর্ডার।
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 আমার একটা ব্যাগ ঝুড়ি বাটি যা পারবি তোরা নিয়ে আয়। শঙ্কর মল্লিকের যা আছে লিখে দিই, দে দে লিখে দে দে
হুম তুই রাখি দে।
দে ভাই দে দে লে দে।
আগে রাখি না পরিয়ে দে দে করে যাচ্ছে।
আল্লাহ এলা বল কেলাও तुझे बोला ना पाँच करोड़ देगा।
কেলাও বল না। চলো ধর একটা,
দাদা তো খুচরো অনেকটা।
हाँ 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 हाँ
দু টাকা, চার টাকা, ছয়, আট, দশ। আর এগুলো সবাই দিতে হবে না।
সবাই আছে এই দলে।
পাঁচ টাকা, দশ টাকা।
আমার রাখির টাকা ওঠেনি, এই একটা রাখির দামই তাই দশ টাকা।
ঠিক আছে চলো।
ভাই
দাম নিতে এসছিস এমা?
হ্যাঁ দে গিফট দে।
তোমরা দাম নিতে এসছে। আগে রাখি পরাও, মিষ্টি খাও, তা না গিফট চাচ্ছে।
হ্যালো, উল্টো করো না,
না না
This is business.
হয়ে গেলে আমি কথা বলছি। আর তুমি দশ মিনিট পর ফোন করো।
হ্যাঁ চলো
একটু ঠিক আছে, ফোন করো।
Dubai third floor বুক কর।
Burj Khalifa
বুকার লেলে বুকার
Dubai Burj Khalifa third floor, Burj Khalifa third floor.
ঠিক আছে ঠিক আছে, মনা বলে দিয়েছে এক টাকা ছাড়া।
নে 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 নে, আমি খাইনি। নে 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 নে। আল্লাহ লা
কেন?
না একটু
তো গাইস চলো, বোনের জন্য ছোট্ট একটা গিফট
কি
বর্দা দেশে তার মানে সোডালা দিয়ে পরে।
দাও।
কি?
এটা বোনের জন্য বোনের গিফট, যেটা ওকে নিয়ে গিয়ে এনেছি।
হুম হ্যাঁ আঙুল ফাঁকা করতে হবে, দাঁড়া
তো গাইস দেখতে পাচ্ছ এটা হলো বোনের গিফট।
দেখি, উফ।
চলো,
আঙুল ফাঁকা নেই, এই আঙুলে দে। এইটা দিয়ে পড়ে যাবে না, দাঁড়া দাঁড়া।
মানুষের হয় না হয় না।
চলো।
এই যে লা মিল গয়া মেরা রাখি का gift.
দারুণ দারুণ হয়েছে।
Thank you, thank you so much, thank you, thank you so much.
কি হলো? বসো বসো বসো।
এবার এটা থার কিনে দে, ব্যাস আমার কিছু লাগবে না। থার দে ভাই, থার দে,
আর
কবে লাগবে?
থার দে,
তো গাইস তোমরা কমেন্টে জানাও থার কি দেওয়া যায় ওকে, তাহলেই দেবো একটা।
থার দে। না দাঁড়া, জীবনে আর কোনো কিচ্ছু আমি চাইনি, জীবনে আমি কিচ্ছু চাই না। আমি সারা জীবন একটা জিনিস চেয়েছি। কি চেয়েছি?
কি
থার চেয়েছি। সারা জীবন আমি চাই থার দে, চল না,
তো গাইস তোমরা কমেন্টে জানাও থার দেওয়া যায় কি না।
একদম একদম।
চল।
তাও কি নতুন মডেলটা প্রাইসও কম, নতুন মডেলটা
হ্যাঁ ওইটাই, থার দে রে ভাই, থার দে।
ঠিক আছে চলো গাইস তাই হবে তাহলে, একদম শিওর প্রমিস।
হ্যাঁ শিওর শিওর প্রমিস। চলো হবে।
হয়ে গেল।
আর রক্স দেবো, rocks five door,
ও
Five door five door five door পিছনে ওটা ডোর আছে না,
চলো চলো,
হ্যাঁ
হেভি এটা।
এটা হলো বোনের আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট।
একদমই তাই। পরের বছর হবে, পরের বছর হবে।
পরের বছর একদম পুরো সুদ সমেত, ঠিক আছে? এটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
কি হচ্ছে?
তখন আমি একটা সোনার ব্যাগ। যাও জিজ্ঞাসা করে ভুলে গেছি।
বন্ধ কর। বাবা চারখানা রাখি, তিনটে তিনটে চলে গেল অলরেডি, আরো একটা আছে।
চারিদিকে শুধু গিফট আর গিফটই দেখতে পাচ্ছি আমি, শুধু আমি নিয়ে আসিনি কিছু,
আমরা দুটোই
Thank you, thank you.
হাত তো উল্টো করে রেখে দেবো।
সত্যি কিছু নিয়ে আসিনি।
চলো নাও ছোট্ট একটা গিফট।
বৌদি গিফট দেখবো।
ও
ওয়াও, সেই কি এটা ওয়াচ তো
অনেক টাকা চলে গেল।
সুন্দর। ও বলা হয়ে গেছে।
না না আমি খেয়াল করিনি অতটা।
দেবেই দেবে। তবে যেরকম দিদি রাখি পড়াচ্ছে, দিদি আগের বছরও রাখি পরিয়েছিল।
ও এত মিষ্টি হবে?
প্রচন্ড টাইট।
বা এরই হাত এখন তো কম, যখন ঘুমাতে থাকতো এইখানে এই অব্দি হাত ভরে যেত রাখিতে।
কি সুন্দর লাগছে।
ওরে মিষ্টি।
ওইখানে গিয়ে বাড়তে দেওয়া।
আচ্ছা না বসো,
এটা তোমার জন্য, তোমার ওখানে গিয়ে একটা অন্য দেবে, এটা অন্য একজনের জন্য ভেবে দিলাম।
ঠিক আছে, দোকানে গিয়ে পাল্টে নেওয়া হবে। চলো বসো। আরে ভাই যে একটা রাখি হয়ে গেল, তাই এখন তো হবে পর পর। চলো
আমার থেকে বড় না ছোট?
এটাও লম্বা করে ফেলো, এটা তো এটা
ছোট ছোট, না
ছোট।
তাহলে ঠিক আছে।
না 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 বড় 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 বড়।
উনুনে দাও।
সাবান আছে না এই বাড়িতে?
ই বাবা
চুলকাচ্ছিল।
জয় মা তারা।
জয় মা তারা।
লা বাবা গিফট লা
দাঁড়াও, গিফট তো আনার এনেছি দেওয়ার জন্যই।
লা লা।
হ্যাঁ,
সানফ্লাওয়ার।
Wow, nice
হলো, এটা সব থেকে বড়।
ও কি সুন্দর,
nice,
দেখো কত বড় ফুলটা।
কি সুন্দর ফুলটা, তোর মুখের মতো পুরো।
আমার favourite.
wow, Nice nice.
wow nice.
লা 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 লা, সব থেকে এটা ভালো হয়েছে।
এই কিন্তু তুলসী এসছে, ও তো জানিই না।
লম্বা করে
দড়িগুলো খোল।
দাদা আমাদের টাকাগুলো তুলেছিল,
একে এটা পরে দেবো এখানে।
গিফট সেকশন। আরে এটা খোল।
আরে বৌদির হাতের ব্যাপার তো, এবার পরে দিতে হবে।
তুই কি করে বুঝলি ঘড়ি ওর মধ্যে আংটিও থাকতে পারে?
আরে এই তো আঙুল বাড়িয়ে দেবো।
ও দারুন দারুন।
ওয়াও ওয়াও, দারুণ দারুণ।
দেখি
এইটা বেশি সুন্দর।
আর এটা সবাই বলো যে বনুকে আজকে কত সুন্দর লাগছে।
এই বাবা, গাইস এবার আমাদের ছোট রাজার হবে রাখি। চলো,
রাখি রাখি।
ছোট রাজা সবসময় বড় দিদির হাত ধরেই থাকে, যে জায়গা যায় দিদি দিদি দিদি,
হ্যাঁ
হ্যাঁ
চলো, ছোট্ট রাজা নতুন জামা পরে
সত্যি জায়গা
ব্যাগ ব্যাগ ব্যাগ।
বসেছে,
দাঁড়া না, পুরো ব্যাগ সহ নিয়ে আসবো
হ্যাঁ পুরো ব্যাগ নিয়ে আসবি।
দেখেছিস? একে বলে ম্যানার্স।
এ পুরো পুরো ব্যাগ নিয়ে আয়, আমার ব্যাগটা পুরো ওকে দিয়ে দেবো।
এই হাত ভাগ দাও দাও দিয়া।
জ্বর চলে যা।
জ্বর জ্বর
লা লা, খালো খালো ভাইয়া দে দো কলাই বহন ইয়ে নে খা।
খাওয়া দে। এই ঠিক
থুতু দিয়ে দিতে হয় এগুলোতে।
আরে আমার
লা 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 লা।
কপালে পরিয়ে দে। চলো কেটে পড়ো, চলো কেটে পড়ো, যা হয়েছে হয়েছে।
ও আরো কে নমস্কার কর আগে দিদিকে
যাবো তো দিনের মধ্যে দশটা দিলাতি।
ঠিক করে।
দিনে দশ বার লাথি খেয়ে এখন প্রণাম যাচ্ছে। নে বাবা, আজকের দিন তোর
এবার গিফট দে, গিফট আসছে।
আর কিচ্ছু নেই।
ওয়াও, দারুণ দারুণ।
ওয়াও,
ব্যাস কেটে পড়ো,
শেষ
আর নেই, আর নেই, এই
আর কিছু দিবি না?
দাঁড়া
একটাই,
বলে এইটাই শান্তি।
নে, এবার এবার কর।
আর কিছু পাইনি আমি।
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ খুব সুন্দর ফাটাফাটি, just looking like
যাও কেটে পড়ো।
দারুণ।
a wow.
সবাই গোলাপগুলো নিয়ে আমাকে দেবে, আমি ওর মধ্যে রেখে দেবো।
এদিকে
আরে ডার্ক ফ্যান্টাসি, দো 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 দো
ইয়ো
এইগুলো খোঁজার জন্য আমাদের আসতে দেরি হয়েছে।
দো। উঠে যাবো না আর আছে?
আর আর নেই, এবার চলে যা।
চলে কর কর দে।
দাও মা, আমার মা ভালো দেয়, দাও।
আর কি
ফাইনালি আমাদের রাখি পূর্ণিমা অলমোস্ট ডান, তাই তো?
একদম একদম, এখন ভিডিও সেশন চলছে।
অলমোস্ট ডান, একদম একদম।
লোক লেগে গেছে রাখিতে।
রাখি দেখি, ও হো হো
এক দুই
লাফালাফি করতে বারণ
দেখি,
তিন চার পাঁচ।
করেছি কিন্তু।
ও বাবা দেখি রাখি দেখি, বাহ
পাঁচটা অনেকগুলো।
দাদার একটা কম আছে, দাদার একটা কম আছে।
সব ভরে ভরে গেছে, সব ভরে গেছে। আর এই যে হচ্ছে আমাদের ই ভাই, এদিকে আয়।